প্রাচীন এক জনপদ যার সব বাসিন্দারা পাথরে পরিণত হয়েছিল বলছি ইতালির বিখ্যাত নগরীর কথা প্রচন্ড রকমের মধ্যেই ধ্বংস হয়ে গিয়েছিল কিন্তু কেন এটি কি ছিল মহান আল্লাহর পক্ষ থেকে কোন আজাব কি বলা আছে পবিত্র কোরআনে ধারণা করা হয় বর্তমান ইতালির দক্ষিণে মাউন্ট ভিসুবিয়াসের পাদদেশে খ্রিস্টীয় প্রথম শতকে গড়ে উঠেছিল পম্পেই নগরী পরবর্তীতে শহরটি চলে যায় রোমান সভ্যতার দখলে রোমানরা পম্পে দখল করার পরে তাদের সংস্কৃতির প্রভাব পড়তে থাকে শহরটিতে ধীরে ধীরে শহরে গড়ে ওঠে ছোট বড় বিভিন্ন আকারের মদের বার পতিতালয় আর গ্লাডিয়েটর ম্যাচ শহরটিতে ধীরে ধীরে বাড়তে থাকে অবাধ যৌনাচার পম্পে ট্যুরস এর অফিসিয়াল ওয়েবসাইটের তথ্যমতে শহরটিতে অন্তত পঁচিশটি আলাদা আলাদা পতিতালয় সন্ধান পাওয়া যায় এছাড়াও শহরের বিভিন্ন দেয়ালে বেশ কিছু খোলামেলা চিত্র পাওয়া যায় কিন্তু উনআশি খ্রিস্টাব্দের কোন এক সকালবেলা হঠাৎ জেগে ওঠে ঘুমন্ত ভিসোভিয়াস আগ্নেয় গিনি কিছু বুঝে ওঠার আগেই মিলিয়ন মিলিয়ন টন উত্তপ্ত ছাই গ্যাস আর লাভা আছড়ে পড়ে পম্পে শহরের উপর কয়েক ঘন্টার ব্যবধানে উৎসবে মেতে থাকা এক শহর পরিণত হয় মৃত্যুপুরীতে নগরীর ঘর বাড়ি মানুষজন এমনকি পশু পাখিও উত্তপ্ত ছাই ও লাভার নিচে চাপা পড়ে পরে ধীরে ধীরে সে ছাই জমাট বেঁধে হারিয়ে যায় শহরের চিহ্ন ষোলশ শতকের শেষের দিকে ডমিনিকো ফ্রন্টানা নামের এক আর্কিটেক্ট খুঁজে পান এই পম্পে শহরটি পরে বিভিন্ন গবেষক ও প্রত্নতাত্ত্বিকরা মিলে উদ্ধার করেন এই শহর ছাই ও লাভার নিচে চাপা পড়ে থাকা মরদেহগুলো ওই অবস্থায় প্রায় দুই হাজার বছর ছিল ফলে তাদের শরীরের চামড়া মাংস কিছু না থাকলেও সেই আকৃতিটা রয়ে গেছে গবেষকরা সে আকৃতির মধ্যে বলিত প্লাস্টার ঢেলে দেন আর প্লাস্টার শক্ত হলে বেরিয়ে আসে সেই অভিশপ্ত নগরীর লোকেদের অবস্থা মৃতদেহগুলোকে দেখলে মনে হবে যেন সেগুলো পাথরের তৈরি বা তারা পাথর হয়ে গিয়েছে কিন্তু মূলত এগুলো প্লাস্টার দিয়ে কাস্ট পদ্ধতিতে কৃত্রিমভাবে তৈরি করা কৃত্রিম হলেও বড় চোখে মুখের আতঙ্ক আর অঙ্গভঙ্গির বাচারাকতি ছিল আসল পম্পে ট্যুরসের ওয়েবসাইটের তথ্যমতে শহরটি থেকে অন্তত এগারোশো পঞ্চাশটি মরদেহ উদ্ধার করা হয় আর বছরের পর বছর সেগুলো একইভাবে রয়ে গেছে এই পম্পে নগরী ধ্বংসের কারণ কি তাদের পাপাচার কিনা বা পবিত্র কোরআনে তাদের নিয়ে কিছু বলা আছে কিনা এ বিষয়ে কিছুটা ভিন্ন মত রয়েছে যদিও পম্পে শহর বা এই জাতির নাম পরিষ্কারভাবে কোরানে কোরআনে উল্লেখ নেই কিন্তু সুরা ইয়াসিনের সাতষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলেন আর আমি চাইলেই স স্থানে তাদের আকৃতি পরিবর্তন করে দিতাম ফলে তারা সামনেও যেতে পারত না পিছনেও যেতে পারত না এই আয়াতে আল্লাহ বলেন যদি আল্লাহ চান তাহলে তিনি কোনো জাতিকে এমনভাবে বিকৃত করে দিতে পারেন যে তারা সেই মুহূর্তে আটকে যাবে সামনেও যেতে পারবে না পিছনেও না আর এই পম্পে শহরের মানুষদের অবস্থাও ঠিক একই রকম হয়ে আছে তারা তাদের ধ্বংসের মুহূর্তে এখনো আটকে আছে কিন্তু শহরটি এখন পর্যটকদের জন্য উন্মুক্ত রয়েছে প্রতি বছর হাজার হাজার পর্যটক আসেন এই জায়গাটিতে আর সাক্ষী হন এক ভয়াবহ সময়ে পুরো নগরী যেন আটকে গেছে তাদের ধ্বংসের মুহূর্তে তবে এটা কি তাদের পাপের কারণে আসা আজাব নাকি কোনো ভয়াবহ দুর্যোগ তা আল্লাহ ভালো জানেন শহীদুল ইসলাম জাগতিক নিউজ